নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমাদের বাড়িতে প্রত্যেক দিন কলাইয়ের ডালের রুটি হয়। প্রত্যেক দিন বলছি, সরি, প্রত্যেক রবিবার। কারণ রবিবার দিনকে বাবা, মা, কাকিমা, কাকা, আমি, বুনু সবাই বাড়িতে থাকে। ওর জন্যেই প্রতি রবিবার কলাইয়ের ডালের রুটি তৈরি হয়। কলাইয়ের ডালের রুটিটা তৈরি করে মাসি ঠাম্মা, কারণ মা কাকিমা কলাইয়ের ডালের রুটিটা তৈরি করতে পারে না। ঠাম্মা তৈরি করতে পারে, কিন্তু ঠাম্মার হাতে ব্যথা বলে ঠাম্মা করতে পারে না। ওর জন্য প্রত্যেক রবিবার আমাদের বাড়িতে মাসি ঠাম্মা আসে এবং সেদিনকে আমাদের বাড়িতে এরকম রুটি করে দিয়ে যায়। বাবা মাসি ঠাম্মাকে সাহায্য করে। তোমরা ভাবছো কি যে আমি আর বুনু কেন, তোমরা কেন দেখতে পাচ্ছ না আমাকে আর বুনুকে? কারণ প্রতি রবিবার আমরা আঁকতে যাই, ওর জন্য আমাকে আর বুনুকে তোমরা দেখতে পাচ্ছ না। তো হচ্ছে রুটিটা কিন্তু খেতে দারুণ হয়। এটা ওই কলাইয়ের ডালের আটা হয়, সে আটাটা ভালো করে মেখে নিয়ে এরকম একটা থালার মধ্যে নিয়ে তেল দিয়ে এরকম হাত দিয়ে ডলে প্লেন করে নিতে হয়। এটা হচ্ছে হাতে ভাজা রুটি, খুবই টেস্টি লাগে খেতে। এই রুটিটা খেতে হয় গুড় দিয়ে অথবা ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো ইত্যাদি দিয়ে, পেঁয়াজ হ্যাঁ ইত্যাদি দিয়ে বেটে ঝাল ঝাল হয়, খেতে কিন্তু দারুণ লাগে। মা রান্নাঘরে কাজ করছে আর কাকিমা এইদিকে চাটনিটা বেটে নিচ্ছে। এইটা সব কিছু দিয়ে তৈরি হয় একটা চাটনি, এবং সেটা দিয়ে আমি তো এক্ষুনি বললাম রুটিটা খেতে দারুণ লাগে। কাকিমা বাটছে কিন্তু, আর এইখানে দেখো বাটাটা প্রায় হয়ে এসছে, এই রকম লাগে দেখতে, দেখতেই তো পাচ্ছ। এখন কাকিমা মানে বাটিটার মধ্যে তুলে নিচ্ছে যে বাটাটা বাটলো, অনেকখানি কিন্তু হয়েছে। তারপর দেখো এখানে কাকা ভাই সবাই খেতে বসে পড়েছে। ভাইও দেখো গুড় দেখাচ্ছে, আমি বললাম না গুড় দিয়ে ওই চাটনিটা দিয়ে খাওয়া যায়। আর ওইদিকে বাইরে মাসি ঠাম্মা ওই রুটিটা ভাজছে, হচ্ছে আমরা এসে খাবো বলে। টিভি দেখতে দেখতে খাচ্ছে সব। এই দেখো এইখানে বাবাকে এখন দিল মা।
ওই দেখো মাসিটা আমার এখনও ভেজে যাচ্ছে, আমার জন্য একটা, বুনুর জন্য একটা। আমি আর বুনু এক্ষুনি চলে আসবো ওর জন্য, আমরা চলে আসবো এক্ষুনি ওর জন্য। মাসি ঠাম্মা গরম গরম ভাজছে আমাদের জন্য। এখানে কাকাই তো দারুণ করে খাচ্ছে, কাকাই সব থেকে ভালো খায়। কাকাই তো এরকম মোটা মোটা রুটি চার পাঁচটা, চার পাঁচটা তো খাবেই। আদিপ ভাই একটা একটা রুটি অর্ধেক খেয়েছে, আর আধিস একটা গোটা খেয়েছে। আদিপ দেখো টিভি দেখতে দেখতে কিরম করে খাচ্ছে, ওই যে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবে না। এবং তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট বা পরবর্তী ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে এবং খুব খুব সুস্থ থাকবে।